শিখে আসলে ইউরোপে আসলে আপনার জন্য ভালো হবে আর কি। তো যারা ইউরোপ আসতে চাচ্ছেন বা অন প্রসেসিং এ আছেন, আসসালামু আলাইকুম, আমি আলামিন হোসেন Mahim, রোমানিয়ার ক্লুজ নাপোকা শহর থেকে বলছিলাম। তো অনেক ভাই অনেকভাবে প্রশ্ন করেন যে ইউরোপের ডিমান্ডফুল যে জবগুলো আর কি, ওগুলা নিয়ে বিস্তারিত জানতে চান। তো আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব যে আপনি কোন টাইপের কাজ শিখে আসলে ইউরোপে আসলে আপনার জন্য ভালো হবে আর কি। তো যারা ইউরোপ আসতে চাচ্ছেন বা অন প্রসেসিং এ আছেন তাদের উদ্দেশ্য করে এই ভিডিওটা। আর ইউরোপে মোটামুটি সব জায়গায় কাজের ধরন একই আর ডিমান্ডও একই বলা যায়। তো আমি আজকে কিছু কাজের কথা বলবো যেগুলো আপনার এখানে খুবই ভ্যালুয়েবল এবং অনেক ডিমান্ড এবং ভালো স্যালারিও পাওয়া যায়। তো আমি যদি এটাকে মার্ক করে বলি বা নাম্বারিং করে বলি, তাহলে প্রথমেই বলবো আমি হচ্ছে আপনি বাংলাদেশের একটা ড্রাইভিং লাইসেন্স এটা করবেন। তারপরে হচ্ছে আপনি স্কুটি চালানো শিখবেন, স্কুটি বা কার যে কোনো একটা বাইক এগুলো চালানো শিখবেন, কারণ এটা হচ্ছে আপনার একদম প্রাথমিক। যদি আপনার কোনো কাজও না থাকে তাহলে আপনি ফুড ডেলিভারি দিতে পারবেন। এটা হচ্ছে একদম প্রাথমিক, মানে আপনার সার্ভাইভ করার প্রথম অবস্থায়। দ্বিতীয় হচ্ছে আপনি একটা বারিস্তার কাজ শিখতে পারেন, যে সব ধরনের কফি মেক করা এবং কফি ডিজাইন করা, এই কাজটা করতে পারেন। এটা অনেক ভালো একটা ডিমান্ড আছে এই জবের। আর তৃতীয় হচ্ছে ওয়েল্ডিং এর কাজ, ওয়েল্ডিং এর কাজ ডিমান্ড আছে। চতুর্থ হচ্ছে আপনার প্লাম্বার, প্লাম্বার আপনার এটাও একটা অনেক ডিমান্ড ফুল জব, এটা শিখতে পারেন। আর পঞ্চম হচ্ছে আপনার যেই কনস্ট্রাকশনের যেই আপনার গাড়িগুলো বা ছোটোখাটো ভেকু টাইপের যেই ইগুলা, ক্যারিং বা ভেকু এই টাইপের যদি আপনি গাড়িগুলো চালাতে পারেন, এটারও অনেক ভ্যালু আছে। তারপর হচ্ছে আপনার টাইলসের কাজ শিখতে পারেন, যদি যারা কনস্ট্রাকশন সেক্টরে আছেন তাদের জন্য বলতেছি, টাইলসের কাজ শিখতে পারেন, এটাও একটা ভালো জব। আর হচ্ছে আপনার এখানে ফ্যাক্টরি জবও আছে। ফ্যাক্টরি তো আপনার এটা তো একটা সময়ের সাথে সাথে করতে করতে অভ্যস্ত হয়ে যায়। তো এগুলোই হচ্ছে ইউরোপের ডিমান্ডফুল জব যদি আমি বলে থাকি। গার্মেন্টস সেক্টর আছে, ইতালিতেও গার্মেন্টসের অনেক ই আছে, একটা ভ্যালু আছে। তো গার্মেন্টস সেক্টরেও আপনি সেলাইয়ের কাজ শিখতে পারেন।
ইভেন আপনি বারবার হিসাবেও কাজ করতে পারেন। অ্যাজ এ হেয়ার স্টাইলার আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন এখানে। যদি আপনার দেশে এরকম অভিজ্ঞতা থেকে থাকে তাহলে এখানে আপনার শুধুমাত্র একটা ডিপ্লোমা করতে হবে 3 মাসের। তো এটার পরে আপনি অ্যাজ এ হেয়ার স্টাইলার আপনি কাজ করতে পারবেন। এখানে হেয়ার স্টাইল যারা করে তাদের অনেক ডিমান্ড। ফর এক্সাম্পল আমরা মান্থলি একবার করে চুল কাটি, তো আমাদের প্রায় বাংলাদেশি টাকায় প্রায় 2 থেকে 2,500 টাকা চলে যায়। তো বুঝতেই পারছেন যে কীরকম ডিমান্ড।
আরেকটা কাজ হচ্ছে আপনার মোবাইল সার্ভিসিং এর কাজ, এই কাজেরও খুব অনেক value. Mobile servicing, car painting, car painting এরও অনেক একটা ভ্যালু আছে।
তো এই জাতীয় কাজগুলা, মোট কথা হচ্ছে হাতের কাজ জানা থাকলে আপনি অনেক ভালো একটা পর্যায়ে থাকতে পারবেন ইউরোপের মাটিতে। তো অটোমোবাইলের কাজও, গাড়ির মেকানিক, এগুলা, বাইসাইকেল রিপেয়ারিং, এসব কাজের খুবই একটা ভালো একটা ডিমান্ড আছে। তো আমি এটুকুই বলবো, যারা আপনারা ইউরোপ আসতে চান বা ইউরোপে আসার জন্য মনস্থির, তারা আপনারা এই কাজগুলো শিখুন, আপনার নিজের স্কিল বাড়ান, তাহলে দেখবেন যে আপনি কোনো জায়গায় পড়ে থাকবেন না, আপনি কোনো একটা না একটা কিছু করতে পারবেনই। ইলেকট্রিশিয়ানেরও এখানে ভালো চাহিদা আছে, ইলেকট্রিশিয়ান, মেকানিক যেটা আর কি, তো এই কাজেরও ভালো অনেক একটা চাহিদা আছে। তো এটাই বলবো যে আপনার Self development করেন, একটা যে কোনো একটা স্কিল নিয়ে আগান, তাহলে দেখবেন আপনি কোথাও আপনি পড়ে থাকবেন না, আপনি কিছু না কিছু করতে পারবেন। তো এইসব কাজেরই মূলত চাহিদা ইউরোপে। যারা আসবেন এই কাজগুলোর মধ্যে যে কোনো একটা কিছু দেশ থেকে শিখে আসবেন। তো পিৎজার কাজ, পিৎজা, তারপর আপনার যে কোনো একটা আপনার কুলিনারি স্কুল থেকে একটা যে কোনো একটা কোর্স নিয়ে আসবেন। কুলিনারি স্কুল থেকে কোর্স নিয়ে আসলে হবে আপনার একটা অ্যাডভান্টেজ থাকবে আপনার রেস্টুরেন্ট সেক্টরে জব করার জন্য, বা আপনার যে কোনো হসপিটালিটি সেক্টরে জব করতে পারবেন। তো এটা একটা পজিটিভ সাইড। তো যারা ইউরোপ আসবেন তাদের জন্য আমি এই কাজগুলোই আমি প্রেফার করবো, যে এগুলোর মধ্যে যে কোনো একটি কাজ শিখে আসবেন। এগুলো শিখে আসলে আপনি আশা করি যে ঘরে বসে থাকতে হবে না। আর যে দেশেই আপনার টার্গেট থাকবে, যে দেশেই আসার চিন্তা ভাবনা থাকবে, ওই দেশের যেই বেসিক ল্যাঙ্গুয়েজটা ওটা শিখে আসবেন। কারণ এখানে ইংরেজি দিয়ে আপনি চলতে পারবেন না। আপনি যেখানে একটা দীর্ঘ পরিকল্পনা নিয়ে থাকার চিন্তা ভাবনা করবেন, ওখানকার ভাষাটা জানাই হচ্ছে ম্যান্ডেটরি, একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আপনার কেরিয়ার ডেভেলপমেন্টের জন্য ভাষা একটা এক্স ফ্যাক্টর হিসেবে কাজ করে। তো আপনি অনেক মানুষ আছে যে কারিগরি দক্ষতা অনেক, কিন্তু ভাষাগত দিক দিয়ে তারা পিছিয়ে, এই জন্য তাদের কেরিয়ারও হয়তো এখানে পড়ে আছে, তারা এখানে নিতে পারতেছে না। তো আপনার যে দেশে আসার চেষ্টা করবেন ওই দেশের ভাষাটাও শেখার চেষ্টা করবেন, তো এটা একটা আপনার বেনিফিট আসবে আশা করি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, আশা করি ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন অবশ্যই, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।